এইবার আবারও বিশাল পরিবর্তন আসলো স্বর্ণের দামে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গোল্ড আর প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। Bangladesh, Bharat, Dubai, Singapore, Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Oman সহ সম্পূর্ণ আন্তর্জাতিক বিশ্বের এবং বাংলাদেশের স্বর্ণের নতুন দাম, স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের প্রতিদিনের লেটেস্ট ভিডিওগুলি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজেট কর্তৃক টানা চতুর্থ দফায় গহনা সোনার ভরিতে ২৯৩৬ টাকা বাড়িয়ে ২২ ক্যারেট প্রতি ভরি গহনা সোনার নতুন দাম ১,২৭,৯৪২ টাকা নির্ধারিত করা হয়েছে, যা আগে ছিল ১,২৬,০০৬ টাকা। এছাড়াও ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা সোনা ১,২২,১২২ টাকা, যা আগে ছিল ১,২০,২৭৯ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা সোনা ১,০৪,৬৪৮ টাকা, যা আগে ছিল ১,০৩,০৯৮ টাকা। সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ৮৬,৫৪৭ টাকা নির্ধারিত করা হয়েছে। বাজুস কর্তৃক আরও জানানো হয়েছে, ২২ ক্যারেট এক আনা স্বর্ণ ৭,৯৯৬ টাকা, ২১ ক্যারেট এক আনা স্বর্ণ ৭,৬৩৩ টাকা, ১৮ ক্যারেট এক আনা স্বর্ণ ৬,৫৪৩ টাকা। সনাতন পদ্ধতির কিংবা হলমার্ককৃত এক আনা স্বর্ণের বর্তমান মূল্য পড়বে ৫,৪০৯ টাকা। বাজুস আরও জানিয়েছে, নতুন দাম হিসেবে ২২ ক্যারেট ১ গ্রাম গহনা সোনার দাম পড়বে ১০,৯৬৯ টাকা, এক রত্তি ১৩৩৩ টাকা, ১.১৩৩ টাকা। ২১ ক্যারেট ১ গ্রাম স্বর্ণের মূল্য পড়বে ১০,৪৭০ টাকা, এক রত্তি ১২৭২ টাকা, ১.১২৭ টাকা। ১৮ ক্যারেট স্বর্ণ ১ গ্রামের মূল্য ৮,৯৭৫ টাকা, এক রত্তি ১,০৯০ টাকা, ১.১০৯ টাকা। সনাতন পদ্ধতির স্বর্ণ ১ গ্রাম ৭,৪২০ টাকা, এক রত্তি ৯০১ টাকা, ১.৯০ টাকা। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে ৩৪ বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে ২১ বার দাম বাড়ানো হয়েছে, কমানো হয়েছে ১৩ বার। আর ২০২৩ সাল পুরো বছরের দাম সমন্বয় করা হয়েছিল ২৯ বার। তবে অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমান ২২ ক্যারেট প্রতি ভরি রূপার দাম পড়বে ২,১০০ টাকা, ২১ ক্যারেটের দাম ২,০০৬ টাকা, ১৮ ক্যারেটের দাম ১,৭১৫ টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম পড়বে ১,২৮৩ টাকা। ভিউয়ার্স, দুবাইতে ২২ ক্যারেট গহনা সোনা ভরিতে ৩৭ দেরহাম দাম বেড়ে প্রতি ভরি ৩,২৮৯ দেরহাম বাংলাদেশি টাকায় আজকের দরে দাম পড়বে প্রায় ১,০৬,৯০০ টাকা এবং প্রতি গ্রাম ২৮২ দেরহাম। ২৪ ক্যারেট প্রিয় সোনার বার প্রতি গ্রাম ৩০৪.৫০ দেরহাম, ভরি ৩,৫৫১ দেরহাম। বাংলাদেশি টাকায় দাম পড়বে প্রায় ১,১৫,৪৩০ টাকা। এছাড়াও আন্তর্জাতিক বিশ্বে ২২ ক্যারেট গহনা সোনা ভরিতে $১৭ দাম বেড়ে প্রতি ভরির নতুন দাম $৮৯২ US, যা বাংলাদেশ সরকার নির্ধারিত প্রতি $১ ১১৭ টাকা দরে বাংলাদেশি টাকা ১,০৪,৩৯৮ টাকা করে ধার্য করা হয়েছে।
24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি $950 বাংলাদেশি টাকায় 1,11,222 টাকা। ভারতে 22 ক্যারেট গহনা সোনার দাম বেড়ে প্রতি ভরি 78,090 রুপি, প্রতি গ্রাম 6,695 রুপি। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি 85,252 ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম 7,309 ভারতীয় রুপি করে ধার্য করা হয়েছে। 18 ক্যারেট গহনা সোনা প্রতি ভরি 63,942 রুপি, প্রতি গ্রাম 5,482 রুপি করে ধার্য হয়েছে। সৌদি আরবে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 58 রিয়াল দাম বেড়ে প্রতি ভরি 3,371 রিয়াল, প্রতি গ্রাম 289 রিয়াল। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি 3,627 রিয়াল, প্রতি গ্রাম 311 রিয়াল। সিঙ্গাপুরে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে $2 দাম বেড়ে প্রতি ভরি 1192 সিঙ্গাপুর ডলার, প্রতি গ্রাম 102.20 সিঙ্গাপুর ডলার। 24 ক্যারেট সোনা প্রতি গ্রাম 112.60 সিঙ্গাপুর ডলার, ভরি 1313 সিঙ্গাপুর ডলার করে ধার্য হয়েছে। কুয়েতে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 6 দিনার দাম বেড়ে প্রতি ভরি 268 দিনার, প্রতি গ্রাম 22.93 দিনার। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 25 দিনার, ভরি 291 দিনার। কাতারে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 58 রিয়াল দাম বেড়ে প্রতি গ্রাম 286 রিয়াল, প্রতি ভরি 3,306 রিয়াল এবং 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 305.50 রিয়াল, ভরি 3,563 রিয়াল। ওমানে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 6 রিয়াল দাম বেড়ে প্রতি ভরি 355 রিয়াল, প্রতি গ্রাম 30.40 রিয়াল। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 32.5 রিয়াল, ভরি 337 রিয়াল করে ধার্য করা হয়েছে। বাহরাইনে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 5 দেরহাম দাম বেড়ে প্রতি গ্রাম 29.20 দেরহাম, ভরি 344 দেরহাম। 24 ক্যারেট গহনা সোনা প্রতি গ্রাম 31.10 দেরহাম, প্রতি ভরি 363 দেরহাম। মালয়েশিয়াতে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 11 রিঙ্গিত দাম কমে প্রতি ভরি 4,024 রিঙ্গিত, প্রতি গ্রাম 345 রিঙ্গিত। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 361 রিঙ্গিত, ভরি 4,211 রিঙ্গিত। ভিউয়ার্স, দেশে এবং আন্তর্জাতিক বিশ্বের স্বর্ণের দাম বেড়েই চলেছে। এরই পরিপ্রেক্ষিতে দেশের চলমান সংকট, মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় দেশে এবং আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বেশ কিছু দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন, শেয়ার করুন আপনার টাইমলাইনে।